জয় শ্রী রাধেশ্যাম। আমরা যে মন্দিরটিতে প্রবেশ করছি সেটা হলো বর্ষানা শ্রীমন্দির, শ্রীজি শ্রী রাধারানী দেবীর মন্দির। রাধারানী ঠাকুরানী এইখানেই কৃষ্ণের সঙ্গে বিলাস করতেন। পাশে নন্দগাঁও, নন্দগাঁও থেকে বেশি দূরত্ব নয় এই বর্ষানা। বহু ভক্ত, অগণিত ভক্তের সমাগম এখানে, না দেখলে বুঝতে পারবেন না শ্রীজি মন্দির কতটা সৌন্দর্যবান। নন্দ মহারাজ যখন গোকুল ছেড়ে চলে আসেন এই নন্দগাঁয়ে, তখন বৃষভানু রাজা রাবেলে বাস করছিলেন। সেই রাবেল থেকে দেখলেন বৃষভানু রাজা যখন পারলেন না থাকতে, তখন তিনিও এসে এইখানে বসতি স্থাপন করলেন এই দুর্গম পাহাড়ের। শ্রীজি এইখানেই বড় হলেন, এইখান থেকেই গোবিন্দের সঙ্গে লীলা প্রকাশ করলেন। বৃষভানু রাজা এবং নন্দ মহারাজের যে একটা অটুট মিলবন্ধন, এই লীলা, এই মন্দির, এই সকল না দর্শন করলে বুঝবার কোনো উপায় নাই। এইখান থেকেই প্রতিদিন শ্রীমতী রাধারানী সখীদের নিয়ে আর রাস মন্দিরে যেতেন, রাসবেদিতে যেতেন, কৃষ্ণের সঙ্গে মিলনের জন্য যেতেন। কত কত লীলা এইখান থেকেই তিনি করেছেন। প্রাণ গোবিন্দের লীলা পুষ্টির জন্য রাধারানী সদা ব্যগ্র থাকতেন। সখীগণ সেই লীলার পুষ্টির জন্য সদা সর্বক্ষণ তার সহায়তা করতেন। আমরা সেই শ্রীজি মন্দির অগণিত ভক্তের সন্দর্শন না দেখলে আপনাকে বোঝানো যাবে না। আমরা মন্দির দর্শন করে বাহিরের দিকে আসছি। দেখুন এই যে বাহির পথ, আমরা প্রথমে প্রবেশ করলাম, এবার বাহিরে আসলাম।